যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মেরে যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
এই কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, মুখের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি দুই মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।
Bye bye, tata, good bye.
Madam madam বউকে ডিভোর্স দেবো, একটা ফর্ম দিন না।
তা বউকে ডিভোর্স দেবেন তো ব্যাংকে এসছেন কেন? কোর্টে যান।
আনন্দের চোটে কোথায় কোথায় যে চলে যাচ্ছি ম্যাডাম আমি নিজেও জানি না। এটা ব্যাংক?
হ্যাঁ এটা ব্যাংক, কোর্টে যান।
কোর্টটা কোন দিকে?
এইদিকে।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না? আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো।
Bye bye, tata, good bye, Gaya.
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমি আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না। আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আস
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
Bye bye.
আরে ভাইজান, মন খারাপ কইরেন না, বউ তালাক দিছে তাতে কি হয়েছে, আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি সমস্যা হইলো?
বিয়ে করার সময় এক টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
রে দোস্ত, আজকাল চেহারায় খুব গ্লেজ দিচ্ছে, কাহিনী কি?
বলিস কি, তাই নাকি? সবই লিজানের অবদান দোস্ত।
আচ্ছা তাই নাকি? তা লিজান কি জানে তুই বিবাহিত?
লিজানের প্রোডাক্ট ইউজ করি, ছাগল একটা।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
Bye bye.